আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে আমি বিভিন্ন ধরনের কাঁচা জিনিস বা সস এ ধরনের অনেকগুলা কিছু আমি কাজ করে রাখবো। আর এই কাজগুলো আগে থেকে করে রাখলে রান্নাঘরের কাজ কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমি প্রথমে পুদিনা পাতা উঠাই নিয়েছি আমার বারান্দার গাছের থেকে, তারপরে সেটাকে ধুয়ে পানি ঝরিয়ে রোদে শুকায়ে যে গুঁড়ি বানাই নিয়েছি। এতে করে হয় কি যে রান্নাঘরের কাজ কিন্তু অনেক বেশি আগায় যায়, ফট করে বারান্দায় যাওয়া, ধোয়াধুয়ি এগুলো কিছুই করা লাগে না। যে কাবাবে বলেন, তারপরে সালাতে বলেন, দিতে চাইলে ফট করে চায়ের মধ্যে এই কাজটা আসলে করা যায়। তো আমার পুদিনা পাতা শুকানো, তারপরে গুঁড়ি করে এই যে আমি একটা কাঁচের জারের মধ্যে রেখে দিলাম। এখন আমি আদা পরিষ্কার করে নিব। তো এখানে আমি প্রায় 4 কেজির মতো আদা নিয়েছি। তাই এটা হলো 2 কেজি। 2 কেজি এখন পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি কেটে রোদে শুকাবো। আর 2 কেজি আমি পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে আমি পেস্ট করে তারপরে কিউব করে ফ্রিজে রেখে দিব। আর এই কাজগুলো যদি রোজার আগে করা হয় তাহলে কিন্তু রান্নাঘরের কাজ অনেক কম হয়। তাতে করে আমাদের রোজার দিনে কিন্তু আমরা নামাজ কালাম, তারপরে দোয়া দুরুদ, কোরআন পড়া, আরও বিভিন্ন কাজে মানে সহজ হয়ে যায় আর কি। তো আমি সবসময় চেষ্টা করি প্রত্যেক বছর যে এরকম করে কিছু কিছু কাজ আগে থেকে করে রেখে দিই। আর রোজা বলতে আমার কাছে খুবই খুশি লাগে যে রান্নাবান্না তো করতেই হবে, কিন্তু কিছু কাজ যদি আগায় রাখি তা যে কোনো কিছু করতে খুবই সহজ হয়ে যায়। তো এই দেখতে পাচ্ছেন খোসা ছাড়াই নিয়েছি, আর এগুলো এখন ধুয়ে আমি কুচি করে নিব। তাই এই যে কুচি করে নিয়েছি, তো এক প্লেট আমি হলো কুচি করে রোদে শুকাবো, আর একটাও এরকম পরিমাণে হবে, তো সেটা আমি পেস্ট করে নিব। তো দুটো দুইভাবে রাখলে হয় কি, দেখা যায় যে অনেক সময় লাল চাতে আদা দিতে হবে, দেখা গেছে কাঁচা আদাটা নাই, তখন কিন্তু ঘরে যদি এরকম শুকনো আদা তারপরে শুকনা পুদিনা পাতা থাকে তাহলে কিন্তু খুব সহজে দিয়ে চাটা খুব মজা করে বানায় খেয়ে নেওয়া যায়। তো এই যে আমি কিছু এখানে পেস্ট করে নিচ্ছি, আর বেশিরভাগ আমি গুঁড়ি খাই, তারপরেও মাঝে মাঝে দেখা যায় যে আদা পেস্ট করেও রাখা হয়।
কারণ রোজাতে তো অনেক মানে লাগে, সেই জন্য আমি দুই ধরনের করে রাখি, একটু গুঁড়ি করে রাখি, তারপরে একটু পেস্ট করে রাখি। এতে করে আমার জন্য খুবই সহজ হয় এবং আমার রান্নার কাজে খুবই মানে অল্প সময়ের মধ্যে রান্নার কাজগুলো শেষ করতে পারি। আর ছোটো বাচ্চা থাকলে তো আসলে অনেক কষ্টই হয়, তো কি করব, তার ফাঁকে ফাঁকে যে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে করে এরকম করে জমা করে রেখে দেওয়া হয় ডিপ ফ্রিজে। এতে করে আমার রোজার এক মাস খুব ভালোভাবে কেটে যায় যে আজকে পেস্ট করা, গুঁড়ি করা, এই ধরনের কাজগুলো থেকে আমি একটু রেহাই পাই আর কি। আর রোজার দিনে সারাদিন পরে বিকালবেলা বেশি কষ্ট লাগে, এই জন্য আর মানে যদি এইভাবে করে রাখা হয় তাহলে নামাজ কালাম আর একটু রান্নাবান্না করলেই কিন্তু হয়ে যায়, এই কাজগুলো যদি আগে থেকে করে রাখা হয়। তো নতুন পুরাতন যেই বলেন না কেন, সংসারের কাজ কিন্তু অনেক, রান্নাবান্না একটু রোজার দিনে বিকালে কিন্তু অনেক করতে হয়। তার মধ্যে যদি এরকম মশলা করা থাকে তাহলে খুবই ইজি হয়, আর যদি না থাকে তাহলে কিন্তু অনেক বেশি সময় মানে রান্নাঘরে পার করতে হয়। দেখা যায় নামাজ পড়তে টাইম পাওয়া যায় না, এটা করতে ওইটা করতে সময়ই চলে যায়, কারণ মশলা করবেন কখন, রান্না করবেন কখন, এরকম হয়ে যায়। কারণ অনেক ধরনের আইটেম বানাতে গেলে না এরকম মশলা করব কখন, তারপরে রান্না বান্না করব কখন, দেখা যায় নামাজের টাইমটা আমরা ভুলে যাই। তাই কেউ অলসতা না করে এ ধরনের কাজগুলো আগে থেকে একটু একটু করে করে রাখবেন, এতে করে আপনার ইবাদত বন্দিগি করার মানে খুবই ইজি হবে। তো আমি এই যে পেস্ট করে তারপরে এরকম বরফ করে নিয়েছি আর কি, আইস বক্সে রেখে এরকম কিউব করে তারপরে আমি জিপলক ব্যাগের মধ্যে রেখে দিব, তারপরে কিছু রেখে দিব বক্সের মধ্যে। তো যার যেরকম সুবিধা হয় সে সেরকমভাবে রাখবেন। আবার পলিথিনেও রাখা যায়, যাদের ফ্রিজ বড় তারা বক্সে রাখবেন, যাদের হলো ফ্রিজ একটু ছোট তারা কিন্তু এরকম জিপলক ব্যাগ বা পলিথিনেও রাখতে পারেন। তো আমার কিউবগুলো করা হয়ে গেছে। আর এই যে আমি এক প্লেট এরকম গোছায় নিয়েছি শুকনা করে, এটা কিন্তু অনেক কাজে লাগে। আপনি চাইলে এরকম শুকনা আদা দিয়ে পানি সিদ্ধ করে সেটাও খেতে পারেন, আর আবার কাঁচা হলুদও শুকায় রেখে দিতে পারেন। রেখে দিয়ে এরকম আদা আর হলো হলুদ একসাথে সিদ্ধ করে সেই পানিটা ঠান্ডা করে খেলে কিন্তু অনেক বেশি উপকার আসে। তার সাথে পুদিনা পাতা দিলেও আরও ভালো হয়। তো আমি তিনটা জিনিসই মানে করে রাখতেছি, যখন যেরকম লাগে। একটু ঠান্ডা লাগলে একটু আদা, একটু পুদিনা পাতা, একটু হলুদ দিয়ে পানিটা সিদ্ধ করে খেলে কিন্তু অনেক বেশি উপকারে আসে। তো আর রেডি হয়ে গেছে আমার এই যে শুকনা আদা কুচি।
এখন আমি তৈরি করব একটা সস। আর এই সসটা কিন্তু খিচুড়ি কিংবা বিভিন্ন ধরনের নাস্তার সাথে খেতে পারেন। তো এখানে আমি 2 কেজি টমেটো নিয়েছি, তারপরে বড় সাইজের 2টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর ক্যাপসিকাম নিয়েছি 3 ধরনের হাফ হাফ করে, আর 6 কোয়া রসুন নিয়েছি। এখানে নিয়েছি লবণ, চিনি, তারপরে লেবু রস, ভিনেগার, তারপরে মরিচ। এই মরিচগুলাও কিন্তু যে বড় মরিচ যেগুলো দেখছেন ওইগুলাতে ঝাল কম, কিন্তু ছোট ছোট গোল যেগুলা ওইগুলাতে কিন্তু অনেক ঝাল। তো এটা কিন্তু সমোসা, তারপরে রোল, তারপরে আপনার পুরি, মানে তারপরে পেঁয়াজু যেটা বলেন না কেন দিয়ে খেতে কিন্তু রোজার দিনে ভীষণ মজা হয়। তো এই কাজটা আসলে আগে থেকে করে রাখলে খুবই ভালো হয়, কারণ প্রতিদিনে বিভিন্ন ধরনের কাজ থাকে। শুধু কি এক কাজ, ছোটো বাচ্চা থাকলে তাদের খাওয়ানো, গোসল করানো, নিজের নামাজ কালাম করা, কোরআন পড়া, তারপরে দোয়া দুরুদ আরও বেশি বেশি করে করার জন্য আমরা চেষ্টা করব সবাই মিলে যে আগে থেকে এরকম কিছু কাজ আমরা আগায় রাখি। আর এই কাজগুলো একটু আসলে ঝামেলাই মনে হয়, কারণ ওই সময় রান্না করবেন নাকি এ ধরনের সস বানাবেন। অনেক সময় দেখা যায় ছোলা পেঁয়াজু খেতে ভালো লাগে, তারপরে কিছু মনে হয় যে পেঁয়াজুর সাথে কিছু যদি থাকতো ভালো লাগতো। তো এরকম একটু সস থাকলে সস দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার এগুলা সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, তারপরে ক্যাপসিকাম সবগুলাই, টমেটো। তো এভাবে যদি একটু বানায় রাখেন তাহলে কিন্তু রান্নাঘরের কাজ খুবই কম হয়, আর নিজে কিন্তু একটু রিল্যাক্সেও থাকতে পারেন। তো এর ভিতরে আমি কিন্তু প্রথমে দিয়ে দিয়েছিলাম 1 কাপ পানি, চায়ের কাপের 1 কাপ পানি। আর এগুলা থেকে তো আসলে একটু পানি বের হয়, টমেটো, ক্যাপসিকাম, তারপরে এর পেঁয়াজের ভিতরে সবই কিন্তু পানি পানি। তবে একটু পানি দিয়ে দিয়েছিলাম, দিলে আরও একটু ভালো হয়। তো সিদ্ধ করে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তো দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ লেবু রস, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। দিয়ে আমি এখন এটাকে ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নিব। পেস্ট করে নিলেই আমার হয়ে যাবে। এখানে আর কিছুই করতে হবে না। তারপরে আপনি আপনার ইচ্ছা মতন কাচের জারে, প্লাস্টিকের জারে, আপনি যেভাবে খুশি সেভাবে করে ফ্রিজের নর্মালে রেখে দিতে পারেন। যখন আপনি খাবেন তার আগে একটু করে বের করে নিলেই হবে।
তো এই তো আমার সসটা বানানো হয়ে গেছে। আর এই সসটা বড়দের জন্য, ছোটরা খেতে চাইলে দু এক মানে একটু খেতে পারে, তবে এটা কিন্তু খুব ঝাল ঝাল। তো আমি এই যে সবগুলা মানে জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এইগুলা হলো জুসের বোতল, আর একটা আছে অলিভের বোতল, আর একটা আছে মেয়োনেজের। এগুলাতে আমি মানে সুন্দর করে রেখে দিয়েছি, যখন তখন আমি ফ্রিজ থেকে বের করে যাতে খেতে পারি। আর বাচ্চাদের জন্য আমি একটা সস বানাবো, সেটাও আপনাদেরকে বলছি, শুধু টমেটো দিয়ে। তো টমেটোকে আমি সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, তারপরে আমি চুলাতে জাল দিয়ে দিয়ে অনেক ঘন করে নিয়েছি। আর এইগুলা হলো আমাদের গার্ডেনের টমেটো। তো আমাদের দুইটা গার্ডেন আছে, একটা হলো অন্য সাইডে আর একটা হলো আমাদের এখানে। তো সেখান থেকে আমি অনেকগুলো টমেটো নিয়ে জাল করেছি। এখানে অন্য ধরনের কোনো কিছুই মিক্স করিনি, জাস্ট একটু লবণ আর একটু চিনি দিয়েছি আর টমেটো সব কিছু। এর মধ্যে অন্য ধরনের কোনো কালার, তারপরে আপনার অন্য কোনো কিছুই আর কি মিক্স করে, ঘরেরটা একদম ফ্রেশ ফ্রেশ। আর ছোটো বাচ্চারা এটা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আমি আমার মুকরামিন আর মুরসালিনের জন্য এটা বানাই রেখেছি, কারণ ওরা ঝালটা পছন্দ করবে না হয়তো, সেজন্য। এবার আমি নারিকেলটা কুড়ায়ে তারপরে দুধ বানায় রাখবো। আর নারিকেল কুড়ানোটা আমি ঘরেই করি, ফ্রেশ নারিকেল নিয়ে এসে ভেঙে তারপরে, কারণ বাজারে কোরানো নারিকেলটা পাওয়া যায়, সেটা থেকে আমার করতে ভালো লাগে না, তাই আমি এভাবে করে বানিয়ে রাখি। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এগুলো করে রাখতে পারেন, তাহলে কিন্তু খুবই ইজি হবে। আর এই কাজগুলো যদি এভাবে যদি করে রাখা হয় তাহলে কিন্তু ঝটপট রান্নাঘরে যে রান্নাবান্না করলে এগুলা শুধু ডিপ ফ্রিজ থেকে একটু বের করে নিলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো নারিকেল কোড়ানো আমার হয়ে গেছে। এখন আমি হালকা গরম পানি দিয়ে তারপরে এই যে দুধটা বানাই নিয়েছি, এখন এরকম আমি দিয়ে রেখে দিব, ছোট বড় কিউব করে রেখে দিব। দুইটা পাত্রের মধ্যে আমি এভাবে দিয়ে বানাই রাখবো। আর এই আইস বক্সের মধ্যে রাখলে কিন্তু খুবই ভালো হয়, ছোট ছোট করে। তো আমি এই যে দুই ধরনের দুইটা আইস বক্সে রেখেছিলাম, তা এটা হলো 3 ঘন্টা রেখে দিলেই মিনিমাম হয়ে যায়। তা আমি একটা একটা করে সব উঠাই এরকম বক্সে করে রাখবো কিছু, তারপর জিপলক ব্যাগে রাখবো কিছু। আর বক্সে আমার রাখতে সুবিধা হয়, কারণ আমার ফ্রিজটা মাশাআল্লাহ অনেক বড়। যাদের ছোট ফ্রিজ তারা পলিথিনে কিংবা জিপলক ব্যাগে কিংবা এরকম বক্সে করে রেখে দিবেন, যার যেরকম সুবিধা সেরকমভাবে রেখে দিবেন।
আর এই কাজগুলা কিন্তু আগে থেকে করে রাখলে সব মানে কি বলবো, রান্নাঘরের কাজও সহজ হয়ে যায়, তারপরে বাচ্চা কাচ্চা ছোটো থাকলে তাদের নিয়েও আর ঝামেলা হয় না। তো আমি সবসময় চেষ্টা করি রোজার আগে এইরকম ধরনের কাজগুলা করে নিতে, কারণ এগুলো আমার কাছে কেন জানি রোজার সময় একটু ঝামেলাই মনে হয়। কার কাছে কেমন মনে হয় আমি জানি না, তবে আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ যখন একটু সময় পাই একটু একটু করে রেডি করে রাখার। তো কেউ অলসতা করবেন না, এরকম চেষ্টা করবেন একটু একটু করে রাখতে করে, তাহলে দেখবেন একটু হলেও আরাম পাবেন। প্রথমে তো একটু কষ্ট হবে, তারপরে কিন্তু খুব ভালো লাগে। রান্নার সময় এটা কোথায় ওটা কোথায় করা লাগে না, রেডি থাকলে জাস্ট বের করে নিয়েই রান্না করা যায়। তো বক্সের মধ্যে আমি নিয়ে নিয়েছি, এটাও আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এবার আমি তরমুজের জুস বানায় এরকম কিউব করে রেখে দিব। তো আমি একটা তরমুজ নিয়ে এসেছি, তা সেখান থেকে আমি 4 ভাগ করে নিয়েছি, নিয়ে এই যে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে আমি এগুলাকে জুস বানায় নিব। তো এই যে পিস পিস করে কেটে, আর এটা এভাবেই বড় বড় করে কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন ব্লেন্ডারে এটাকে জুস বানাই নিব। সব ব্লেন্ডারের জগের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আর এরকম বড় বড় করে দিলেও কোনো সমস্যা হবে না। তো আমি জুসটা বানাই নিয়েছি। এখন আমি এটাকে ছেঁকে নিব খুব ভালো করে, যাতে এর ভিতরে কোনো বিচি বা কোনো হলো গোটা না থাকে। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমি আইস বক্সে দিয়ে আমি আইস বানায় রাখবো। তাহলে যখন আমরা রোজার সময় জুস বানায় নিব, তখন যে একটু ঠান্ডা খেতে মন চাইলে এই কিউবগুলা দিয়ে কিন্তু আপনি খেতে পারেন। আর একদমই অল্প সময় লাগবে, জাস্ট ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে কিউব যার যেমন পছন্দ বরফ সেরকম দিয়ে নিতে পারেন। কেউ 2টা, কেউ 3টা, কেউ 4টা এভাবে দিয়ে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় এই কাজগুলো যদি আমি আগে থেকে করে রাখি তাহলে খুবই ইজি হয়, আর বাচ্চারাও পছন্দ করে, আমার নিজের কাছেও ভালো লাগে, কোনো ঝামেলাই হয় না। জাস্ট তরমুজটা নিয়ে এসে পেস্ট করে নিয়েই এরকম মানে জুসটা রেডি করে নিলে হয়ে যায় ব্লেন্ডারে, যে বরফ বা ঠান্ডা করতে হবে এরকম কোনো কিছু করা লাগে না। এই দেখেন আমি কিভাবে রেখেছি, ছোট বক্সে, তারপর ছোট্ট গ্লাসে, এভাবে করে আমি কিউবগুলো বানাই নিয়েছি। তারপরে আইস বক্সে তো নিয়েছি, নিয়ে এরকম করে আমি অনেকগুলো বানাই নিয়ে একটা জিপলক ব্যাগে, তারপরে কিছু রাখবো হলো বক্সের মধ্যে, মানে যখন যেটা লাগবে তখন সেটা বের করে আমি হলো দিয়ে দিব। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা। আর তরমুজের জুসটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস কিন্তু সবার কাছেই ভালো লাগে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। নতুন পুরাতন যারা এভাবে করেন না, একবার হলেও করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।